কোরআনওয়ালাদের কত শান, কত মান। আমি দেখেছি আমার দরদের ওস্তাদের দিকে। আহমদ শফি সাহেব যখন ক্লাসে যাবেন, বোখারি দর্শে যাবেন, হুজুর ছিলেন উপর তালায়, আমি ছিলাম নিচতলায়। মাঝে মাঝে সিঁড়ি দিয়া ওঠে হুজুরের জুতাগুলো সোজা করে দেওয়ার জন্য সুযোগ নিতাম, কিন্তু 10 মিনিট আগেও গিয়া দেখতাম আমার আগে কে যেন জুতা বগল করে নিয়ে অপেক্ষায় আছে। জুতা সোজা করে দেওয়ার জন্য পর্যন্ত মানুষ লাইনে অপেক্ষায় থাকে। কোরআনওয়ালাদের শুধু দাম বাড়ে না, কোরআনওয়ালাদের পায়ের জুতারও পর্যন্ত দাম বাড়িয়ে দিয়েছেন কে? আমাদের রাজশাহীতে অল্প কিছুদিন আগে এক শিক্ষককে ছাত্ররা মারতে মারতে পানিতে নামাইছে। আর আমি আমার ওস্তাদকে দেখেছি, চলতে পারতেন না, ছাত্ররা ঘাড়ের মধ্যে সিয়ারি করে নিয়ে যেতেন, তারপরে ক্লাসে বসায়া দিতেন। আহারে, কোরআনওয়ালাদের কত মর্যাদা বাংলাদেশের হতভাগা মুসলমান বুঝতে পারে না। মামুনুল হকের নাম শুনেছেন আপনারা? মাওলানা মামুনুল হক, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস। এই লোকটার ইজ্জত কেড়ে নেওয়ার জন্য কত ষড়যন্ত্র করলো, বলুন তো দেখি তার ইজ্জত কমেছে না বেড়ে গিয়েছে? মামলা দেওয়ার আগে যেই পরিমাণ মানুষ হতো, মামলা দেওয়ার পর মানুষের সংখ্যা এখন বাড়ছে না কমছে? আমার ভাইয়েরা, আপনারা তো ছোট্ট বক্তা, রফিকুল ইসলাম মাদানীর নাম শুনেছেন না শোনেন নাই? শ্বশুর বাড়িতে যাওয়ার আগে, তার মানে জেলখানায় যাওয়ার আগে যেই পরিমাণ মর্যাদা ছিল, কোরআনের পক্ষে থাকার কারণেই তো ষড়যন্ত্র করে তাকে জেলখানায় নেওয়া হয়েছিল। জেলখানার থেকে ফেরার পর আরো মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আমাদের কুষ্টিয়ার আর একজন ভাই, নাম মুফতি আমির হামজা, আল্লাহর বান্দাকে জেলখানায় নিয়ে অকাথ্য নির্যাতন করা হয়েছে। কোরআনের সাথে থাকার কারণে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিয়েছে। মনে করেন আপনাদের মুক্তাগাছায় আল্লামা মামুনুল হক সাহেব তিনি এসেছেন, তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন, মনে করেছেন একটু চা খাবো। চা খাওয়ার জন্য এমন একটা দোকানদারে ঢুকেছে, সেই দোকানটা হলো মুসলমানের দোকান। দোকানদার চিনে ফেলে দিয়েছে আল্লামা মামুনুল হক। বুকে হাত দিয়ে বলেন তো দেখি, উনি চা খাওয়ার পর তো দোকানদার তার কাছ থেকে বিল নিবে। আপনার দোকান হলে নিতেন আপনি? সৌভাগ্য মনে করতেন, এটি মামুনুল হক আসছে, কপাল খুলে গিয়েছে। ভাইয়েরা আমার, তিনি যদি মনে করেন একটু রিকশায় চড়ব, রিকশায় চড়ে যদি ঘোরাফেরা করে, রিকশাওয়ালা যদি চিনতে পারে মামুনুল হক এইটা, রিকশাওয়ালা তো টাকা নেবে। কথা বলুন না আমার ভাইয়েরা, টাকা তো নিবে।
যদি পানের দোকানে যায়, পান খাওয়ার পর পান খালা টাকা নেয় না। মিষ্টির দোকানে গিয়া যদি 1 কেজি মিষ্টি চায়, দোকানদার যদি চিনতে পারে এটা আল্লামা মামুনুল হক, 1 কেজির জায়গায় 5 কেজি বেঁধে দিবে, টাকাও পর্যন্ত নেবে না। দুনিয়ার এমপিগিরি, মন্ত্রীগিরি, ক্ষমতার বাহাদুরি, যতদিন চেয়ার ততদিন সম্মান থাকে। যেদিন চেয়ার চলে যায় সেদিন ঝাঁটার লাঠি জুতা দিয়া পাবলিক খোঁজাখুঁজি করে। কথা বলুন ঠিক কিনা? আর কোরআনওয়ালাদের মর্যাদা দিকে তাকিয়ে দেখুন, দিন যত যাবে, বয়স যত হবে, দাড়ি যত পাকবে, আল্লাহ তার সম্মান মর্যাদার ইজ্জতকে ততই বাড়িয়ে দিবে। এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, মূল মেসেজ হলো কোরআনওয়ালা বানাও। ভাঙা ঘরে যদি থাকে আল্লাহ ভাঙা ঘরকে আলোকিত বানিয়ে দিবে। আলু ভর্তার ভিতরে জান্নাতের স্বাদ ঢুকায়া দিবে। সিরা খেতার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি ঘুমটা বাড়ায়া দিবে। আর যদি কালো বিবি হয়, কালো বিবির ভিতরে আল্লাহ তাআলা জান্নাতের আলো ঢুকিয়ে দিবে। কোরআন যদি থাকে রহমত আর বরকত নাজিল করবেন তিনি কে? এই তো মাত্র 30 বছর আগে যেদিন আমার দেশ স্মার্ট ডিজিটাল ছিল না, হাতে হাতে মোবাইল ফোন ছিল না, কারেন্টের আলো ছিল না, আমরা যেদিন ন্যাংটা নোংটা উদাম পাদাম ছিলাম না, কোরআনের তেলাওয়াত ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, শরীর ঢাকা পোশাক ছিল, ভাঙা ঘরে মাসকালার ডালের তেলানি হতো, একবাড়ির তেলানি যেন গোটা গ্রামটাকে মোহিত করে দিত। একদিন আতপ চালের বিরিয়ানি খেলে 3 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হইত। আপনার আমার মূর্খ নানি দাদির বিয়ে হয়েছে, তখনকার জামানার 500 টাকা নগদ পণ দিয়ে বিয়ে হয়েছে, 500 টাকা দেয়া বর্তমানে নয়, তখন কিন্তু 5 বিঘা জমি কিনে পাওয়া গেছে। 5 বিঘা জমির মূল্য দিয়া যেই নানি দাদির বিয়ে হলো, সেই নানি দাদির পেটে 12টা 15টা সন্তান জন্মগ্রহণ করলো। একটা নানি দাদি কেউ কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়লো। সব করা সন্তানকে বুকের দুধ খাওয়ায় লালন পালন করেছে। কোটার দুধ তো ছিলই না, গাভীর দুধের দরকার পড়তো না, শুধু কোরআনুল কারীমের তেলাওয়াত ছিল। এই জন্য রহমত আর বরকত নাজিল করেছিলেন কে? মূর্খ নানু আর দাদুরা অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তার নাই, ডিসপেন্সারি নাই, অ্যান্টিবায়োটিক নাই, গাছের থেকে নিমের পাতা পেরে নিয়ে 2 গ্লাস রস বসাম দিয়ে দিয়েছে। পায়ে হেঁটে হেঁটে আমার ভাইয়েরা চলে গিয়েছে সেই ময়মনসিংহ, চলে গিয়েছে জামালপুর, চলে গিয়েছে মুক্তাগাছা। টন টনা 150 বছর বেঁচে রয়েছে। তার মানে ফজর নামাজ পড়ে বাড়ির থেকে বের হয়েছে, আল্লাহ তাআলা সুস্থতা তার বাড়িয়ে দিয়েছে। এখন নামাজ নাই, রোজা নাই, দোয়া নাই, কালাম নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, এজন্য রহমতের জায়গায় আযাব আর গজব চালু হয়েছে, ঠিক কিনা?
এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, কোরআনওয়ালা বানাও, যেখানেই থাকুক না কেন আল্লাহ তাআলা রহমত দিয়া রাখবেন, বরকত দিয়া রাখবেন, কল্যাণ দিয়া রাখবেন, শান্তি দিয়া রাখবেন। এই কোরআন যেখানে থাকবে আল্লাহ রহমত আর বরকত সেখানে এসে শামিল হয়ে যাবে। সুতরাং বন্ধুরা আমার, এই গভীর রাত্রে যে কোরআনের পক্ষে কথা শুনলাম, ওই কোরআনের সঙ্গে দুইখানা হাত উত্তোলন করে আল্লাহকে দেখাই, এই কোরআনের সুপারিশ নিয়ে কে কে জান্নাতে যেতে চাই, আল্লাহর কাছে দুইটা হাতকে সাক্ষী বানাই। লিল্লাহে তাকবীর। হাতগুলো এভাবে একটু নাড়া দেন, আরশ আজিম থেকে আমার রব দেখছেন, আলো বাতাস সাক্ষী হয়ে থাকতেছে। ময়দানে সামিয়ানা এ মাটি কিয়ামতের দিন আপনার আমার পক্ষে সাক্ষী দিবে। এ কোরআনুল কারীম কিয়ামতের দিন আল্লাহর আদালতে দাঁড়ায় আপনার আমার পক্ষে ওকালতি করবে। নবীজি বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল্লাহ, কোরআন হলো আপনার আমার জন্য দলিল। আল্লাহ যেন এই দলিলকে আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দেয়, বলুন আমিন। যে হাতকে কোরআনের জন্য তুলেছি, সে হাত কোরআনকে সামনে নিয়ে একসাথে মোনাজাত করে যাব, রাজি আছি তো ইনশাআল্লাহ? ধান কাটার পর, পিটার পর, গোলাতে তোলার আগে পাতানগুলো আলাদা হয়ে যায়। আমরা তো সেই মুসলমান যে আমরা ইমাম নিয়ে একসাথে মোনাজাত করে বিদায় নিব, কারণ জীবনের শেষ মাহফিল হতে পারে। পাশে কবরস্থান আছে, এই কবরস্থানে যারা শুয়ে আছে 100 বছর আগে তারা ছিল, এখন তারা কবরে। এখন আমরা দুনিয়াতে আছি, 100 বছর পরে এই গ্রাম থাকবে, কিন্তু আমরা কবরে চলে যাব। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, এটাও জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। আমি মুসাফির, বহু কষ্ট করে বহু দূর থেকে এসেছি আপনাদের সাথে একটু দোয়া করার জন্য। আমাকে রেখে মোনাজাত না করে আবার পাতানের মতন চলে যাবেন না তো ইনশাআল্লাহ? আল্লাহ শ্রোতা, বক্তা, কর্তৃপক্ষ, আয়োজক বিন্দু সবাইকে যেন এই কোরআনের মাহফিলের ওসিলা করে একসাথে জান্নাত দেয়, বলুন আমিন। এই কোরআনের সাথে যারা থাকবে এদের মর্যাদা শুধু দুনিয়াতে নয়, এদের মর্যাদা আল্লাহ তাআলা কবরেও বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। অল্প কিছুদিন আগে আমাদের উত্তরবঙ্গে বন্যা এসেছিল। ওলামা একরামের নেতৃত্বে আমরা কুড়িগ্রামে ত্রাণ দিতে গিয়েছিলাম। ফেরার সময় একটা ব্রিজ, নদীর নাম হলো ধরলা নদী, সেখানে একটা ব্রিজ আছে, ব্রিজে উপরে উঠব। এমন সময় এক মুরব্বী বললেন যে এখানে ঘুঘু মুন্সির কবর আছে। চিন্তা করলাম, পেপার পত্রিকায় পড়েছি, একটু ঘুঘু মুন্সির কবরটা জিয়ারত করে আসি। ঘুঘু মুন্সির কবর জিয়ারত করতে গেলাম, গিয়া দেখলাম মাঠের মাঝখানে মাদ্রাসা, আর মাদ্রাসার ময়দানে ফুল গাছের নিচে আল্লাহর ওলির কবরখানা। কবরের কিনারে দাঁড়াইলাম, চোখটা বন্ধ করে সূরা ফাতিহা দরুদ শরীফ তেলাওয়াত করছিলাম আর বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম। আহারে, মনে হয় কবরের মাটি থেকে অথবা ফুলের বাগান থেকে জান্নাতি একটা সুঘ্রাণ বের হয়ে আসতেছে। কলিজাটা ঠান্ডা হয়ে গেল, সমস্ত কষ্টগুলো মুহূর্তের মধ্যে মন থেকে যেন মুছে চলে গেল।
প্রশান্তি সহকারে দোয়া করলাম। এরপর ব্রিজের কোনায় এসে চার দোকানে চা খাচ্ছিলাম আর মনে মনে খুঁজতেছিলাম কোন একজন মুরব্বী মানুষ যদি আসতো তারে জিজ্ঞেস করতাম। এক মুরব্বীর সামনে হাজির, জিজ্ঞেস করলাম, বাবা আপনার বাড়ি কি এই এলাকায়? মুরব্বী বলেন, হ্যাঁ আমার বাড়ি এই এলাকায়। জিজ্ঞেস করলাম, ঘুঘু মুন্সির ঘটনাটা একটু আমাকে শোনান, আমরা তো পেপার পত্রিকায় দেখেছি, ফেসবুক ইন্টারনেটে পেয়েছি, আপনার মুখ থেকে একটু সরাসরি নিজের কানে শুনতে চাই। ঘুঘু মুন্সির কথা বলতেই যেন আল্লাহর বান্দা আটকে উঠলেন। তিনি বললেন, ওই যে ব্রিজ থেকে দক্ষিণ পাশে পানি থই থই করছে, এখানে ঘুঘু মুন্সির বাড়ি ছিল। আসলে তার নাম ঘুঘু মুন্সি নয়, এর নাম ছিল মাওলানা বশির উদ্দিন। কিন্তু তিনি যখন কোরআন পড়তেন, চরমোনাইর মহাব্বত করতেন, কোরআন যখন পড়তেন মাথাটাকে ঝোঁকাইতেন আর কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। এই জন্য বন্ধুরা তাকে আদর করে ঘুঘু মুন্সি বলে রাখতেন। মাওলানা বশিরউদ্দিন ওরফে ঘুঘু মুন্সি যখন মারা গিয়েছে, ওই গ্রামের পাশে কবরস্থানে তার কবর দেওয়া হয়েছে। নদীর ভাঙনে ভাঙতে ভাঙতে 32 বছর পর কবরটা যখন ভেঙে গিয়েছে, রাখালেরা খবর দিলে আমরা কবর থেকে লাশটা তোলার পর মুখের থেকে কাফনের কাপড় সরায়া দেখি 32 বছর পূর্বে কার ঘুঘু মুন্সির একটা লাশের পশম পর্যন্ত নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম যদি কারো সিনায় থাকে, এই সিনা দামি হয়ে যায়, দুনিয়া দামি হয়ে যায়। কোরআনুল কারীম মাথার সামনে দাঁড়ায়া কিয়ামত পর্যন্ত কবরে জান্নাতের ঘুম পাড়ায়া দেয়। নবী আমার বলেন, কোরআনুল কারীম বুকের মধ্যে জড়ায় নিয়ে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। জান্নাতের গেটে যাওয়া মাত্র একজন ঘোষক ঘোষণা করে বলবে, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। ও আল্লাহর জান্নাতের বান্দা বান্দি, যেইভাবে দুনিয়াতে একটা একটা করে আয়াত পড়েছিলে, আজকে একটা একটা করে আয়াত পড়ো আর এক এক তালা বিশিষ্ট জান্নাত অর্জন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআনুল কারীম পক্ষে থাকুক, এটা তো আমরা চাই ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে নিজের হাতটাকে একটু সাক্ষী বানাই। প্রত্যেকের বাড়িতে এখন কারেন্টের লাইন আছে, প্রত্যেকের বাড়িতে এই জান্নাতের লাইনটা লাগানোর দরকার আছে না নাই? মুখে না বাস্তবে? তাহলে আপনাকে আমাকে অংশগ্রহণ করতে হবে, সংযোগ লাগাতে হবে। মাদ্রাসাটা একটু বন্ধ ছিল, যুবক ভাইয়েরা যাত্রা আয়োজন না করে কোরআনের আয়োজন করেছে। একজন হাফেজের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে, বর্তমানে 8 থেকে 9 জন বাচ্চা পড়াশোনা করছে। যা বানাবেন বানান, আগে তো ইট বানান, এরপরে ব্রিজ রাস্তা যা বানাবেন বানান। তেমনি আমার কথা হলো আগে ইমানদারটা বানান, এরপরে ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার সব বানান। ইমানদার বানিয়ে ডাক্তার মাস্টার বানান। এই জন্য ইমানদার বানানোর ফ্যাক্টরি মাদ্রাসার দরকার আছে না নাই? বাড়িতে পুকুর আছে, পুকুরের মাছের খাবার হয়, হাঁসের খাবার হয়, মুরগির খাবার হয়, গরুর খাবার হয়, ছাগলের খাবার হয়, নবীর মেহমানদের খাবার কেন হয় না? কিয়ামতের দিন কেমনে উত্তর দিবেন?
এই দায়িত্ব কি আপনার আমার নয়? সবার দায়িত্ব এটা। মাদ্রাসার সভাপতি নয়, সেক্রেটারি নয়, আপনি কি মুসলমান নয়? সব মুসলমানের দায়িত্ব এটা। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, সবাই একটু করে সংযোগ লাগাবো তো ইনশাআল্লাহ। আমার দরদের ভাইয়েরা, একটা পাওয়ার হাউস আছে, ওখান থেকে কারেন্টের সাপ্লাই হয়, লাইন দিয়ে আপনার ঘরে আলো যায়, এটা পাওয়ার হাউস। এখানে তেলাওয়াত হয়, আপনার ঘরে রহমত আল্লাহ নাজিল করে, সুবহানাল্লাহ বলেন। একজন বর হাজার জন বরযাত্রী খায়, বর তো একজন। আপনি আমি ঘুমাই, তাহাজ্জুদের মুহূর্তে এই বাচ্চাগুলো দোয়া করে আল্লাহ রহমত আর বরকত নাজিল করে দেয়, সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রাণে ভাইয়েরা আমার, একটা দুইটা বাচ্চা করে জাগির নিব, নিয়ত করব একটা দুইটা করে বাচ্চাকে ইমানদার বানাবো। যদি নাও পারি বছরে একটা মন করে চাল দান করব, একটা বস্তা করে চাল দান করব, দুই সিজনে দুইটা মন ধান দান করবো। একজন উঠবে না, এই ভাইয়া।